মাশাআল্লাহ, একটা মসজিদ দেখা যাচ্ছে, মসজিদটা কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। ঢেউর মধ্যে ডলফিন দেখা গেছিল অনেক। এখানে যাচ্ছে আজকে লম্বক, এখানে গুলো আপনার মুসলিম। এই সিটিটার মধ্যে গেলে সবচেয়ে বেশি হলো হিন্দু, বেশিরভাগই অস্ট্রেলিয়ান, ইউরোপিয়ান তারা ঘুরতে আসে। স্কুটি, এত পরিমাণের স্কুটি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome সবাইকে বালি থেকে। এবং আজকে বালি থেকে যাচ্ছি হলো লম্বুক আরেকটা শহরে। সো এটা হলো আরেকটা ডিস্ট্রিক্ট, বালিটা যেমন একটা ডিস্ট্রিক্ট, রম্বুকও আরেকটা ডিস্ট্রিক্ট। আমরা আজকে বোটে করে রম্বুক যাব। এটা হলো এখানে যেটা বাস স্ট্যান্ড বা লঞ্চ ঘাট বলে, এটা হলো লঞ্চ ঘাটের ইয়াটা, স্টেশনটা। অ্যান্ড এখান থেকে আমরা চলে যাব লম্বুক। লম্বুকে এখান থেকে প্রায় তিন ঘন্টা থেকে চার ঘন্টা লাগবে আমরা ওইখানে যেতে। এই ছোট ছোট বুটগুলা দিয়ে, মিডিয়াম সাইজ বুটগুলা দিয়ে। পরে রম্বুক থেকে একবার আমরা ব্যাক করবো। সো রম্বুকে গিয়ে আপনাদেরকে রম্বুক ডিস্ট্রিক্টটা দেখাবার চেষ্টা করব। সো এরকম ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এবং বিভিন্ন দেশে ট্রাভেল করতে যাই বা এখানে আসলে ট্যুর সেক্টরে ট্যুর ভিসা হয় নাকি এটা দেখতে গেছিলাম, কিন্তু এখান থেকে আসলে এই বিষয়টা নিয়ে আরেকটা ভিডিও বানাবো ইনশাল্লাহ। সো বাকিটা লঞ্চে ওঠার পরে দেখাবো ইনশাআল্লাহ। দেখতে পারতেছেন অনেক সুন্দর লঞ্চ ঘাটটা, এটা হলো লঞ্চ ঘাট। আর আমরা কালকেও এখানে আসছিলাম, এখান থেকে আজকে লম্বুক চলে যাচ্ছি, লম্বুক চলে যাচ্ছি। সো লম্বুক থেকে আপনাদেরকে শেয়ার করবো লম্বুকের শহরটা কিরকম। ইন্দোনেশিয়ার মধ্যে হাজার হাজার দ্বীপ রয়েছে। আসলে এত দ্বীপের নাম আপনি মস্ত রাখতে পারবেন না, মানে ম্যাপে ঢুকলে বোঝা যাবে দ্বীপ ছোট ছোট হাজার হাজার দ্বীপ রয়েছে। থেকে লম্বুক যাওয়ার জন্য যে জাহাজের টিকিট কাটছি, এই জাহাজের টিকিট আমাদেরকে এলো এই টিকিটটা। তো আমাদের জাহাজের টাইম হলো এগারোটা তিরিশ মিনিটে, আমরা বেরিয়ে গেছি অলরেডি। সো এটা হলো এখান থেকে আমরা উঠবো। আর ইন্দোনেশিয়াতে আসলে আপনি দেখতে পারবেন স্কুটি, রাস্তাঘাটে স্কুটি, এত পরিমাণের স্কুটি। সো স্কুটি নিয়ে আমি একটা ব্লগ করব, ফুল ব্লগ। কি কি লাগে স্কুটি নিতে আপনি সৌদি আরব থেকে বা বাংলাদেশ থেকে আসলে স্কুটি নিতে কি কি লাগে এইসব বিস্তারিত আপনাদের একটা ফুল ব্লগে বলে দিব। সো ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স লাগে নাকি না, এইসব বিস্তারিত একটা ভিডিও আসবে ইনশাল্লাহ। সো আমরা ভিতরে ঢুকে যাচ্ছি। এটার এখন ওয়েটিং রুমে আছি, এখানে ওয়েট করতে হবে আরো দশ থেকে পনেরো মিনিট। সো দশ পনেরো মিনিট পরে আমাদের জাহাজ ছেড়ে যাবে। আর এখানের তাপমাত্রা এত পরিমাণের খারাপ, চেহারা নষ্ট করে দিতেছে, এই কারণে সানস্ক্রিন লাগাইছি আমাদের আমরা। আর সানস্ক্রিন লাগায়ও চেহারা ঠিক রাখার মতন কোনো অপশন নাই, তারপরেও লাগায় রাখলাম। সো আমরা চলে যাব। আর এখানে সবাই ওয়েটিং করতেছে।
সো অলরেডি আমরা জাহাজে চলে আসলাম এবং আমরা চলে যাচ্ছি রামবুক, লম্বুক না লম্বুকে চলে যাচ্ছি আর যাইতে। আর এখানে আপনার বেশিরভাগই অস্ট্রেলিয়ান, ইউরোপিয়ান তারা ঘুরতে আসে। এই সিটিটার মধ্যে গেলে সবচেয়ে বেশি হলো হিন্দু, নাইনটি পার্সেন্টই হিন্দু। আর আমরা যেখানে যাচ্ছি আজকে লম্বক, এখানে গেলে আপনার মুসলিম, মুসলিমরা ওইখানে থাকে। সো মুসলিম কালচার দেখার জন্যই ওইখানে যাচ্ছি আমরা মূলত। তো আমরা বুড়ে অলরেডি উঠে যাচ্ছি। একটা ইঞ্জিন রয়েছে দেখেন, পাঁচটা ইঞ্জিন রয়েছে। আলহামদুলিল্লাহ, অবশেষে চার ঘন্টা জার্নি করার পরে আমরা বালি থেকে চলে আসলাম লম্বক। লম্বকে এসে দেখলাম অনেক ঠান্ডা, আবহাওয়াটা অনেক ঠান্ডা, কিন্তু বালিতে ওভার গরম ছিল। সো যখন আমরা সাগর দিয়ে আসতেছিলাম তখন কলে আপনার ঢেউর মধ্যে ডলফিন দেখা গেছিল, অনেকগুলা ডলফিন দেখা গেছে। সো এখানে আসলে এবারে এত লোক আসে না, যারা ইন্দোনেশিয়াতে ঘুরতে আসে তারা সবাই বেশিরভাগ আপনার আসে হলো বালিতে। সো এটাও আরেকটা সুন্দর একটা জায়গা, যারা এখানে আসবেন তাহলে আপনার ফিল নিতে পারবেন, একটা ভালো একটা ফিল নিতে পারবেন। সো ভিডিওটা অবশ্যই শহরটা দেখাবো আপনাদেরকে। সো ভালো থাকবেন, চলেন শহরটা দেখায় আপনাদেরকে। মাশাআল্লাহ, একটা মসজিদ দেখা যাচ্ছে, মসজিদটা কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। ওয়াও, এটা সেম সেম আপনার ট্রাফিক যে পুলিশটা দেখছেন, পুলিশ না এটা, এটা ট্রাফিকের একটা আইন, সে যেভাবে বলতেছে সেভাবেই পাবলিকগুলো। যাই হোক, অবশেষে আমরা লাম্বুক যে হোটেলে বুকিং করছি, এয়ারপোর্টের পাশে এই হোটেলটা অনেক সুন্দর হোটেল। এখানে আসলে গ্রাম এলাকার কালচার এবং এত সুন্দর হইতে পারে, মানে এটা আসলে না দেখলে বুঝবেন না। অনেক সুন্দর, মেন রোডের সাথেই বিশাল বড় রিসোর্টটা দেখে মনে হইতেছে ফোর স্টার বা ফাইভ স্টার হবে, অনেক বড়। সো যাই হোক, আজকে আমরা রেস্ট করব এবং আজকে ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। লাম্বুকে এসে অনেক ভালো লাগছে।